তো hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। তো আজ আমি বানাবো আম রুই, আম দিয়ে রুই মাছের ঝোল। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আম দিয়ে রুই মাছ বানাবো, তার জন্য অবশ্যই লাগবে রুই মাছ। এই যে নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ, আর মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার মাছের গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। এই যে মাছের গায়ে নুন আর হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা ভেজে নেব। উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। তো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছটা দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত মাছ দিয়ে দিচ্ছি। তো আম মাছ বানাবো, তার জন্য এই যে একটা আম নিয়ে নিয়েছি, এটা আমাদের গাছের আম। তো এখন মাছটা হতে থাক, এর মধ্যে আমি আমটা কেটে নিই। এই যে আমটা কেটে নিয়েছি, আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার মাছটা উল্টে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম, আর এক পাশও একইভাবে ভেজে নেব। মাছের দু পাশই ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। ওই একই মাছ ভাজার তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তো পাঁচ ফোড়ন থেকে ভালো গন্ধ বের হলে এর মধ্যে আমগুলো দিয়ে দিতে হবে। তো আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু আলু দিতে পারেন। এই যে আমগুলো দিয়ে দিচ্ছি, আমগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি।
তো এর মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিচ্ছি আদা বাটা। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো সমস্ত মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে দিচ্ছি নুনটা দিয়ে। এবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। এখন ঝোলটা ফুটুক। তো ঝোল ভালো করে ফুটে গিয়েছে। এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত মাছ দিয়ে দিলাম। একটু উল্টে দিচ্ছি। মাছটা দিয়ে পাঁচ মিনিট মতো আবার ফুটিয়ে নেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো এটা ফুটিয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখছি, এই যে আম সেদ্ধ হয়ে গেছে একদম। এর মধ্যে চাইলে আপনারা একটু চিনিও দিতে পারেন, কিন্তু আমরা একটু টক খাবো তাই চিনি দেবো না। তো এটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দিচ্ছি। তো এবার এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো এই যে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখালাম আম দিয়ে রুই মাছের ঝোল। তো আপনারা এভাবে গরমের দিনে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক ভিডিও নিয়ে। টাটা।